গাইস কেমন আছো তোমরা সবাই? তো আমার তো এটা মিনি ব্লগের চ্যানেল, তো ভাবছি একটা জিনিস শুরু করবো চ্যানেলটাতে, বড় ব্লগ করা। সবাই দেখছেন বেশিরভাগ বড় ব্লগই করে। দেখো কেউ জাজ করো না, ঠিক আছে? প্রথম টাইম করছি বড় ব্লগ, ভালো হতে পারে খারাপ হতে পারে। আর আমার কাছে পার্সোনালি কোনো মাইক নেই, নয়েজও আসতে পারে।
ওকে।
আর আমি অনেকদিন আগে একটা জিনিস কিনেছিলাম, এটা দিয়ে আমি ব্লগ করতাম, video করতাম আগে। এখন এটা ইউজ করে সব ছেড়ে দিয়েছি, বাট এখন থেকে আমি এটা ইউজ করবো। তো আপাতত আমি এখন দেখতে পাচ্ছি আমার পিছনে সর্ষে ক্ষেত রয়েছে, আমি রয়েছে আমাদের যে সর্ষে ক্ষেত রয়েছে মাঠের পিছনে, ওখানটার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখন আমি যাবো ক্লাবের দিকে, দেখাবো ক্লাবে কে কে আছে তোমাদের দেখাই। চলো, এটা ফার্স্ট ব্লগ তো ধরে নাও, মোটামুটি সিম্পল সিম্পল জিনিসই দেখাবো। তারপর যখন আস্তে আস্তে বড় বড় জিনিস করবো, মানে বড় বড় জায়গায় যাবো, তখন বড় বড় ব্লগ দেখাবো। তো চলো আগে এটার মধ্যে আমি ক্যামেরাটাকে লাগিয়ে নিই। আমার অ্যাটাচ করা হয়ে গেছে সেলফি স্টিকের মধ্যে। ওই পাশে তোমরা একটা ঘর দেখতে পাচ্ছ, হ্যাঁ যারা একটু জুম করে দেখাই, এই যে এই ঘরটা, এটাই কিন্তু একটা ক্লাব বলা চলে আমাদের। তো এখানের মধ্যে এখন যাবো আমি, পিছনে রোদ্রের জন্য হয়তো একটু কালো কালো আসতে পারে, এমনিও কালো, যাই হোক কেমন ব্লগ হবে ভগবান জানে। অনেকেই দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে দেখা যায়, তোমরা দেখতে পারবে না কারণ কোয়ালিটি অত ভালো না ক্যামেরা।
তো ক্লাবের সামনে এসে দেখলাম আমার দুটো বন্ধু আর একটা ভাই দাঁড়িয়ে ছিল।
তুই ভাই যেমন দেখতে তোকে তো সেমনই কমেন্ট করবো নাকি বল? তুই হনুমান মুখে মাল, তোর হনুমান মুখে কমেন্ট তো করবো।
কি বানিয়ে তুই দেখছিস না ভাই?
দেখছিস না ভাই? তো ভাই দেখতে পাচ্ছ তোমরা এখানে কি ডালের বড়ি দিয়েছে, এগুলো ওরা বিক্রি করে, ডালের বড়ি বিক্রি করে বড় লোক হয়ে গেল ছেলে পেলে। দেখতে পাচ্ছ, দেখো তো video video করে, একে চেনো তো তোমরা? ও আসলো এখন। ক্যামেরা অ্যাঙ্গেলও তো ঠিকঠাক নেই, প্রথম টাইম video গাইস, অত জাজ করলে হবে না। তো এখন আমরা যাবো, মানে ওদের তো ফানি ব্লগের চ্যানেল আছে, তোমাদের দেখিয়েছিলাম। তো ওরা এখন ফানি ব্লগ একটা শুট করবো, ওটাই বানাতে যখন যাচ্ছি আমরা। তো গাইস আমাদের ফাইনালি ফানি video শুট করা হয়ে গেছে।
তো এখানে দুজন।
তো এই video টাকে এরকম একটা শর্ট video বানালাম ব্লগটাকে। তো যখন নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং জিনিসের video করবো তখন একটা লং video বানাবো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।